পরপুরুষের হাত ধরে পালিয়ে যাওয়ায় জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি করল ছেলে জীবিত মায়ের শ্রাদ্ধ শান্তি করলো সাত বছরের ছোট্ট একটি ছেলে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায় কিন্তু কেন সেই প্রশ্ন খুঁজতেই গ্রামে গিয়ে দেখা গেল শ্রাদ্ধ শান্তি করছে সাত বছরের ছোট্ট একটি ছেলে মাথা নেড়া করে মায়ের ফটো সামনে রেখে রীতিমতো ব্রাহ্মণ ডেকে এই শ্রাদ্ধ শান্তির কাজ করল যে কারণ উঠে এলো পরিবারের লোকজনদের প্রশ্ন করতে তার মা চলে গেছে অন্য পরপুরুষের হাত ধরে আট বছরের সংসারকে পেছনে ফেলে ছেলেটি বারে বারে মাকে খুঁজে বেড়াচ্ছিল মা চলে গেছে চলতি এপ্রিল মাসের ছয় তারিখে মায়ের খোঁজ না দিতে পারায় শেষমেশ ওই ছোট্ট শিশুর মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় শ্রাদ্ধ শান্তি করবার মা অ্যাক্সিডেন্টে মারা গেছেন সে আর ফিরে আসবেন না এই কথা বলা হয়েছে পরিবারের তরফ থেকে আর এই ঘটনায় গোটা গ্রামে দৃষ্টান্ত ফেলে দিয়েছে হতবাক একদিকের বেশ কিছু মানুষ অন্যদিকে আবার চোখের জলে মৃত বলে দিচ্ছেন তার পরিবারের লোকজন মেয়ের মতন ভালোবাসতেন কিন্তু এই জঘন্য কাজ করার জন্য মৃত বলে ভাবছেন পরিবারের লোকজন ঘোষণা মা মরে গেছে আচ্ছা মা আসছে না মা কোথায় গেছে জানো

আর ছেলে তো আমি আমি যত ইয়া করি আমি ছেলে পাঠাবো নি ছেলে কোনো দিনের জন্য দেবো না আমার জীবন চলে গেল আমি ছেলে দেবো আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো আমি ওকে ছেলে দেবো না ও মেরেইতে পারে ও যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম বাড়ি হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম ডাক্তার দেখানোর পরও রতে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি অলম ঘন্টা কানেক থামো এক ঘন্টা থামতে যেয়ে আমাকে এক জায়গায় বস দাঁড় করে দিয়ে বসলো বসে আমি এবারে ওকে দুটা নাড়ু দিয়েছি নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও নাড়ুগুলা দিতে গেছি দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি ঘুরে এসে নাই চারদিকে খুঁজে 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 ঘুরছি আমি বলি এখনো আলো কোথায় গেল বলছে ওইখানে তো ছিল দিয়ে ফোন করছি সুযোগ ওরা জানি মরে গেছে আর কি করব আমাদের মুখের সামনে এরকম কথা বলেইতে যেতে আমি মরা আর কি ভাববো আমাদের কথা ভাবতে হতো ছেলেটার কথা ভাব। তারা বলছে মরে গেছে বলো এবারে মরে গেছে তারা সাধ্য শান্তি আমাদেরকে নিজে দিকে দিয়েছে করা না করালো আপনার নাম তপন ঘোষ আমি সম্পর্কে দাদু হতাম প্রচুর ইয়ার কি ফাদার আমি করতাম না তো বইয়ের সঙ্গে যেমন করতে হয় কিছুই বুঝতে পারিনি ভাই আর আট দশ দিন যাবৎ কথা বলতেন যাই হোক এই জিনিসটা তো ঘটবে সব থেকে বড় কথা বাচ্চাটার জন্য ভিতর করে আমি অবাক হয়ে আছি আমার বছর বয়স এই প্রথম আমি দেখলাম আমার আচ্ছা ওই জ্ঞানে আগেকার যুগ আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো চল্লিশ একটা মেয়ে তো কত বারো বৎসরের সেও তো টাকা মানি নিয়ে চলেছে কিন্তু ই করলেনি সেই জিনিসটা যাচ্ছে নি এটা একেবারে অসম্ভব জিনিস এটা মেনে নিতে পারছি না একটা বাচ্চাকে ছেড়ে চলে যাবে মারা যাচ্ছে এখন মৃত বলেই ভেবে নিচ্ছে আর কি করব। আর ওইটুকু বাচ্চাকে যদি ছেড়ে চলে যেতে পারে সেটা মৃত বলেই ভাবতে হবে তাকে আমার নাম হচ্ছে অজয় উকিল এখন ছেলেটা মামা করে প্রচুরই কান্নাকাটি করছে তাকে ভুলানো যাচ্ছে নি খাওয়া দাওয়া করছে নি আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে সেই জন্য আমরা সাধ্য শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই আসবে না মারা গেছে কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম হ্যাঁ একটা ছেলে সাথে চলে গেছে সেখানে আমরা গেছিলাম সে ফিরবে না কোনো ছেলের প্রতি দাবি নাই সে লিখে দিয়েছে লিখিত করে দিয়েছে আমার নাম মিনা ঘোষ